আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি সবজি পরোটা রেসিপি। অনেক সময় আমরা সবজি তরকারি করি, সেগুলো বেশি হয়ে যায়, সেটাকে আমরা ফেলে দিই বা নষ্ট করে দিই। নষ্ট না করে কিন্তু এই পদ্ধতিতে পরোটা করা যায়। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আটা, তারপর নিয়ে নিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো নিয়ে নেবেন আপনারা করলে। এরপর নিয়ে নিচ্ছি পটল আলুর সবজি। আমার এক বাটি পটল আলুর সবজি বেশি হয়ে গেছিলো, সেটাকে কিন্তু নষ্ট না করে আমি কিন্তু ওটা আটার সঙ্গে মাখিয়ে পরোটা করে নিব। দেখুন পরোটাটা কী করে করছি। ভালো করে সবজিগুলোকে আগে একদম মথে নিতে হবে, যাতে ডেলা মতো না থেকে যায়, তার জন্য একদম কিন্তু ভালো করে মাখাতে হবে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। সবজিতে যেহেতু ঝোল ছিল, তার জন্য কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখিয়েছি। এমনিতেও আটা মাখানোর সময় কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হয়। এরপরে আমি আটাটাকে মাখিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। আটা রুটি করার আগে কিন্তু একটু আগে মাখিয়ে রেখে দিলে কিন্তু রুটি খুব সুন্দর হয়। রুটি করুন, পরোটা করুন, যাই করুন না কেন, অনেক সুন্দর হয়। ওই জন্য আটাকে সবসময় আধ ঘন্টাখানি আগে মাখিয়ে রেখে দিবেন।
হ্যাঁ,
এরপরে আমি বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি এখানে সাদা তেল। এবার দেখুন আমি কিন্তু থ্রি থ্রি কর্নার করে ফোল্ড করে নিয়েছি। এবারে আবারও আমি বেলে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন এবারে বেলা হয়ে গেছে, আমি সেঁকে নিচ্ছি। এবারে একটা সাইড হয়ে যেতে আমি উল্টে দিয়ে নিয়ে নিচ্ছি এখানে সাদা তেল। তেলটা যেহেতু আগে একবার রান্না করেছিলাম, তার জন্য কিন্তু তেলের কালারটা লালচে মনে হচ্ছে। এটা কিন্তু সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, আপনারা পারলে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিব দু সাইড। এবারে দেখুন আমার সবজি পরোটা রেডি হয়ে গেছে।
আমি একটা প্লেটে করে তুলে নিচ্ছি। আবারও আমি এইভাবে কিন্তু সবগুলো পরোটাকে একটা একটা করে ভেজে নিব। আবারও বেলে কিন্তু আমি আরও একটা ছেড়ে দিয়েছি। এরপরেরটা কিন্তু আমি ঘি দিয়ে এখানে সেঁকে নিচ্ছি। আমার ছেলে যেহেতু বললো মা আমার জন্য ঘি দিয়ে করে দিবে, তার জন্য কিন্তু আমি এখানে ঘরে মারা দেশি ঘি দিয়ে কিন্তু পরোটাটা করে নিচ্ছি। এইভাবে কিন্তু একে একে সবগুলো পরোটা আমি ভেজে নিব। দেখুন কত সুন্দর ঘি দিয়ে ভেজেছি। কিন্তু রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।